হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে সাউথ কলকাতার চেনা লোকেশানে বাঘাযতীন আইরিস হসপিটালের সামনে একটি 860 স্কোয়ার ফুটের brand new 2 BHK property visit করাবো। আর এই 2 BHK ফ্ল্যাটটি আইরিস হসপিটাল থেকে পায়ে হেঁটে বিল্ডিংয়ের সামনে যেতে মাত্র 5 মিনিট সময় লাগবে। এই প্রপার্টিটির কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। 860 স্কোয়ার ফুটের 2 BHK ফ্ল্যাট আছে, সেকেন্ড ফ্লোরে আছে ফ্ল্যাটটি। এই বিল্ডিংটা কর্পোরেশন থেকে স্যাংশন করা ফ্রি জয়েন্ট প্রপার্টি আছে, ট্যাক্স, মিউটেশন ও অন্য পেপার ক্লিয়ার আছে। এই প্রপার্টিটি যদি আপনারা হোম লোনের মাধ্যমে কিনতে চান তাহলে যে কোনো ব্যাংক থেকে খুব সহজে আপনারা হোম লোন পেয়ে যাবেন। এই প্রপার্টিটার মধ্যে দুটো বেডরুম আছে, দুটো টয়লেট আছে, একটা কভার করা কিচেন আছে, একটা ব্যালকনি আছে আর একটা লম্বা লিভিং ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাবেন। আর এই প্রপার্টির সাথে আপনারা কি কি পাচ্ছেন সেটা বলে দিই। এই প্রপার্টির সঙ্গে আপনারা পার্কিং, লিফট, 24 ঘন্টা KMD water supply, 24 ঘন্টা কেয়ারটেকারের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে এই প্রপার্টির লোকালিটি আর লোকাল ট্রান্সপোর্ট কি আছে সেটা বলছি। বিল্ডিং থেকে জাস্ট 5 মিনিট দূরত্বে আপনারা auto stand, bus stand, rickshaw stand পেয়ে যাবেন। বিল্ডিং থেকে জাস্ট 10 মিনিটে আপনারা গড়িয়া কবি নজরুল মেট্রোয় পৌঁছে যাবেন। আর বিল্ডিং থেকে মাত্র 5 থেকে 6 মিনিটে আপনারা বাঘাযতীন স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর বিল্ডিং থেকে বেরোলেই 5 মিনিট ডিস্টেন্সে আপনারা grocery shop, local market, medicine shop, bank, ATM, school, hospital, mall এই সব কিছু জাস্ট 5 মিনিট ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি বিল্ডিংয়ের ছাদে আছি। তো ছাদ থেকে প্রথমে আপনাদেরকে বিল্ডিংয়ের আশেপাশের লোকালিটিটা একবার দেখাচ্ছি, আপনারা দেখে নিন। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের আশেপাশে পুরো রেসিডেন্সি এরিয়া, G+3, G+4 আর রেসিডেন্সি বাড়ি রয়েছে। আর এই যে বড় বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হাইল্যান্ড পার্ক, যেটা বাঘাযতীন স্টেশনের একদম সামনে। এখান থেকে বাঘাযতীন স্টেশন যেতে সময় লাগে মাত্র 5 থেকে 6 মিনিট। আর বিল্ডিংয়ের ডান দিকে যে বড় সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো আইরিস হসপিটাল। এখান থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট, আগেই বলেছি। আর ছাদের ওপরে দুটো বড় PVC water tank দেওয়া আছে। আর ছাদটা আপনাদেরকে দেখাচ্ছি, ছাদের মধ্যে পুরো রুফ ট্রিটমেন্ট করা আছে, প্লাস ছাদটা পুরো নেট সিমেন্ট দিয়ে জলছাদ করা আছে।
এখন আমি বিল্ডিংয়ের সামনে আছি। আমার সামনে যে G+3 নতুন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েই সেকেন্ড ফ্লোরে আপনাদেরকে 2 BHK প্রপার্টিটা ভিজিট করাবো। আর বিল্ডিংয়ের সামনে যে রাস্তাটা আছে, এটা 14 ফুটের চওড়া রাস্তা আছে। এই ফ্ল্যাটের সাথে যে পার্কিংটা আছে, পার্কিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে P5 লেখা আছে, এখানে আপনারা আপনাদের পার্কিংটা পেয়ে যাচ্ছেন। এটা ফার্স্ট পার্কিং আছে। আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি, আর পার ফ্লোরে এখানে 5টা করে ফ্ল্যাট আছে। এদিকে দুটো ফ্ল্যাট আছে দেখতে পাচ্ছেন, আর এই দিকে 3টে ফ্ল্যাট আছে। আর এটা সেকেন্ড ফ্লোরে লিফট আছে। আর এই লিফটের পাশের ফ্ল্যাটটাই আপনাদেরকে আজকে আমি ভিজিট করাবো। এটা ফ্ল্যাটের ভিতরে যাওয়ার মেন এন্ট্রেন্স। এই ফ্ল্যাটের ফেসিং আছে সাউথ ইস্ট ফেসিং। তো প্রথমেই আপনারা ঢুকেই লম্বা লিভিং ডাইনিং এরিয়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর লিভিং ডাইনিং এরিয়ার সাথে কভার করা একটা কিচেন রয়েছে। লিভিং এরিয়াটা লম্বায় 20 থেকে 22 ফুট হবে আর চওড়ায় 8 থেকে 10 ফুটের মতো হবে। লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে যথেষ্ট এয়ার অ্যান্ড লাইটটা আপনারা পেয়ে যাবেন। আর ঠিক কিচেনের পাশেই এই জায়গাটায় আপনারা আপনাদের ফ্রিজটা ইনস্টল করতে পারবেন। এটা একটা বেসিন আছে যেটা কিচেনের পাশেই দেওয়া রয়েছে। এটা আমাদের কভার করা একটা কিচেন। কিচেনের অল ফিটিংস লাগানো আছে। কিচেনের দেয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। এটা আমাদের কমন টয়লেট আছে। টয়লেটটা সাউথ ফেসিংয়ে আছে। টয়লেটের যথেষ্ট বড়। টয়লেটের ভিতরে অল ফিটিংস লাগানো আছে। ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। গিজারের পয়েন্টটাও দেওয়া আছে। আর পাশেই এখানে ছোট্ট একটা বেসিনও আছে। আর পাশেই আছে আমাদের ফার্স্ট বেডরুম। এই বেডরুমের ফেসিং আছে সাউথ ইস্ট ফেসিং। এটা বেসিক্যালি মাস্টার বেডরুম আছে। আর এই রুমের সাইজ হবে 11 বাই 12-র মতো। এই রুমের ভিতরে আপনারা খুব ভালো ক্রস ভেন্টিলেশন পেয়ে যাবেন। এই বেডরুমের সাথে একটা বড় জানালা আর একটা ব্যালকনি আর একটা অ্যাটাচ টয়লেটও রয়েছে। আর পাশেই আছে আমাদের অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের ফেসিং আছে সাউথ ফেসিং। টয়লেটের ভিতরে সব ফিটিংস লাগানো আছে। আর ওপরে একটা শাওয়ারের অপশানও দেওয়া আছে টয়লেটের মধ্যে। আর এটা আমাদের পাশেই আমাদের ব্যালকনি, এটা সাউথ ইস্ট ফেসিংয়ে আছে।
আর ব্যালকনির মধ্যে ওয়াশিং মেশিনের পয়েন্টটা দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ব্যালকনিটার চারিপাশে পুরো ওপেন এরিয়া আছে। একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের দূরত্ব অনেকটা ডিস্টেন্স আছে। আর ব্যালকনিটা যথেষ্ট বড় আছে। আর এটা আছে আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমের ফেসিং আছে সাউথ ফেসিং। আর এই বেডরুমের সাইজ হবে 12 বাই 11 এর মতো। এই বেডরুমের সাথে আপনারা একটা জানলার অপশান পেয়ে যাচ্ছেন। এই রুমেরও ভিতরে আপনারা খুব ভালো ভেন্টিলেশনটা পেয়ে যাচ্ছেন। আর প্রপার্টির ভিতরে পুরো ওয়ালটা সুন্দর করে পুট্টি করানো রয়েছে, আপনাদেরকে জাস্ট রংটা করিয়ে নিতে হবে। আর এই প্রপার্টির অল ফ্লোরে ব্র্যান্ডেড কোয়ালিটির টাইলস লাগানো আছে। আর এই সুন্দর 860 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের সাথে পার্কিং নিয়ে ফ্ল্যাটের দাম আছে মাত্র 45 লক্ষ টাকা। ভিডিওতে দেখে যদি আপনাদের ফ্ল্যাটটা পছন্দ হয়, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফ্ল্যাটটা ভিজিট করে যেতে পারেন যে কোনো দিন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you. সুস্থ থাকবেন, ভালো থাকবেন।